শেষ রাত, মা খালাদের অনেক ভিড় হবে।
মেলা এটা ভরে দাও।
যারা পেছনে আসবে তারা পেছনে বসবে, যারা এখন আসছেন আপনারা একটু সামনের দিকে চলে
বলি স্যার, এটা বাজাও। কিনে দাঁড়া যাবে তো, এটা হবে তো। এটা একটাই ভরো না, তোমারটা বাজাও।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাচ পড়া হচ্ছে সাহাবীদের সুন্নাত, আর নাত শরীফকে রাসূল পাকের সুন্নাত।
আর আমার কি করে বাজছিল?
জোরে বলুন। তাই আমার সঙ্গে আপনাদের যদি পড়ে একসঙ্গে শ্রোতা এবং বক্তা মিলে যদি
বাকিটাই বাজাও। বিল্লাহ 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 ফোনটা দাও।
হ্যালো হ্যালো।
তোমারটা।
হ্যালো।
তোমারটা।
হ্যালো। রাখার জায়গা না তো।
পড়ে গেলে চুরমার হয়ে যাবে একবারে। হ্যাঁ, এখানে এইভাবে দিতে হবে, ব্যাকা করে।
নিরালায় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়। দুই কদম চুমু খাবো, দুই কদম চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী।
চেক করে।
আমার সাথে একটু পড়ুন না, সন্ধ্যা রাত গো। মনে হচ্ছে আপনাদের চেহারা দেখে যে রাত্রে 12টা ওভার হয়ে গেছে। পড়ুন। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরা, জোরে, পাইলে নিরালাই গো নবী। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে। পাইলে নিরালাই গো নবী, পাইলে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। ও গো দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। ও মা খালা, যারা আসছেন ওই পেছনে বসে যায় না, সামনে জায়গা আছে, একটু সামনের দিকে আগে আগে আসুন। আমি জানি আজকে শেষ রাত, মা খালাদের অনেক ভিড় হবে, তাই যারা পেছনে আসবে তারা পেছনে বসবে, আর যারা এখন আসছেন আপনারা একটু সামনের দিকে চলে আসুন।
কি না
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাত পড়া হচ্ছে সাহাবীদের সুন্নাত,
রাজ বুলাগা।
আর নাত শরীফকে শ্রবণ করা হচ্ছে রসুল পাকের সুন্নাত। জোরে বলুন। তাই আমার সঙ্গে আপনাদের যদি পড়েন একসঙ্গে শ্রোতা এবং বক্তা মিলে যদি দুইজনা মিলে পড়ে, তো বক্তা এবং শ্রোতার সঙ্গে একটা মহাব্বাতের কানেকশন সৃষ্টি হয়। আর যখন বক্তা এবং শ্রোতার কানেকশন সৃষ্টি হবে, অটোমেটিক বক্তব্যর ধাঁচ ভঙ্গি অঙ্গি অটোমেটিক উফরন্তকর হয়ে যাবে। কথা বুঝেননি? তা আপনারা যেমন রঙে রঙিত হবেন, বক্তাও তেমন রঙিন্বিত হবে। আমার সঙ্গে ঝুমঝুমিয়ে এক আওয়াজে উচ্চ রবে পড়তে হবে। বলুন সুবহানাল্লাহ।
ছেড়ে দাও।
দয়াল নবী গো,
তোমার নাম আসছে না।
আপনি বিনে কে আছে আমার দয়াল
এনা দেখো, এনা। এনা
নবী গো,
আমার ইউটিউব দেখো লাইভ।
আপনি বিনে কে আছে আমার? নবী ছাড়া এ জগতে সবই মিছে দেখো যে ঘেরে।
নবী বিনে এ জগতে সবই মিছে এ জগতে রে।
ফোনটা তো দে দে। লাইভ।
ওই নবীর মোহাব্বতে রুখতে হবে, রুখতে হবে, রুখতে হবে, নইলে এই মক্কা নগরী গোটা মক্কাতে ইসলামময় হয়ে যাবে। আবু জাহাল যখন পারলো না কোন রকম ভাবে একটা আপনার কিনা যুক্তি বার করলো। আবু জাহাল কি করলো, একজন মিঠা বুঝে পাগলারে জিলাপি দিও না। আবু জাহাল এবারে দুইটা
আরো দুজনে দেখছে।
ওই নারী দুইজনকে বলল, তোদের দুজনাকে আমি বেতন যেন হলো না। ডিম পেতে সাহাবীরা কতই না কষ্ট করেছে পৃথিবীর বুকে। তাদের কাছে চলে যাও আর তারপরে বলো, গো নবীজি, নবীজি, আপনার চাচা আবু জাহাল বিছানাগত হয়ে গেছে, আপনার চাচা বিছানাগত হয়েছে, যখন তখন মারা যাবে, একবার আপনাকে দেখতে চেয়েছে, আপনি একবার গিয়ে দেখে আসুন।
তোমারটা উঠে যাবে। এই জলসাটা করবা না?
আবু জাহাল বলল, যাও মুহাম্মাদের কাছে খবর দাও, আমি বিছানাগত, মুহাম্মাদকে গিয়ে খবর দেবে।
না।
আর আবু জাহাল কি করেছে, নবীকে মারার জন্য একটা গর্ত করেছে, কুয়ো করেছে। কি করেছে? কুয়া, গর্ত। নবী আসবে আর নবীকে এই গর্তে ফেলে দিয়ে চাপা মাটি দিয়ে দেব, খেল খতম হয়ে যাবে, কলমা পড়া বন্ধ হয়ে যাবে। সহ্য নিচ্ছে না, রাগ কন্ট্রোল করতে পারছে না। তাই আবু জাহিল একজনকে দিয়ে খবর পাঠালো, যা নবীর কাছে সংবাদ দাও, আবু জাহাল বিছানাগত, মুহাম্মদ তোমাকে দেখার জন্য আহ্বান করেছে। এ বাবা আমার সোনা মানিকেরা, মা খালা গভীর মনোযোগ দিন। দয়াল নবীর কাছে খবর গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, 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 আপনার চাচা আবু জাহাল বিছানাগত হয়ে গেছে, একবার আপনাকে দেখতে চাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি একবার মদিনা, একবার যদি আবু জাহালের কাছে যান, তাহলে আপনার চাচা খুশি হইয়া যাবে। আল্লাহ নবী বললেন, ঠিক আছে, তুমি চলে যাও, আমি নবী তোমার পেছন পেছন আসতেছি।
মা বোনদের কাছে অনুরোধ করছি, মায়েরা একটু চেপে আসেন, পিছনে জায়গা নেই, একটু হালকা করে চাপেন মা আমার। দোষ করুন একবার, আল্লাহ, একটু চেপে আসেন মা, বোন আমার চেপে আসেন। ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এরা হিলে না জি ভাই।
মাশাআল্লাহ। ও মা খালা আসেন গো, আসেন। আপনারা আর একজন মহিলা দিয়েছেন 150 টাকা, আল্লাহ দানকে কবুল করে নিন। জোরে বলুন মারহাবা।
মারহাবা।
জি হ্যাঁ, আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। জোরে বলুন, আর একটু জোরে হবে না? আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
এখানে রাখেন,
আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসিবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা।
এখানে দেন, এখানে ভেঙে দেবেন নাহলে মোবাইল।
বলে গিয়াসউদ্দিনের স্ত্রী। আচ্ছা, গিয়াসউদ্দিনের স্ত্রী মাত্র 600 টাকা। তো আপনার ইমাম সাহেব বলছে 600 টাকা নাই, ওনার একটু বেশি করে দেয়। তো ওনাকে একটু বলেন যাতে 600 টাকার বদলে কমপক্ষে 6000 টাকা দিয়ে দেয়। যেহেতু মসজিদ কাজ হবে আর ওজুখানাটা ঘেরাও করা হচ্ছে জরুরি।
জি জি জি।
একটু দেখেন যদি দেয়। কবে আসবে গায়ে বাঁধবো হাজিদের এহরাম, কবে আসবে মদিনার পাইগাম, কবে বাঁধবো হাজিদের এহরাম, আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখিব সবচেয়ে গুম্বাদ। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন।
আমিন, আমিন।
আল্লাহ আমাদের সকলকে মদিনা শরীফ যাওয়ার তৌফিক দান করুন। মদিনা যায় কারা? নবীটাকে ছাড়ে। আল্লাহর নবী বলেছেন, যার অন্তরে আমার মহাব্বত থাকবে মদিনা আসা লাগে না, লাগে না, লাগে না, লাগে না। আমার মহাব্বতের কানেকশন যদি হয় ভালো, বাড়িতে যাই নামাজের পাটিতে দেখতে পাবে। ও মা খালা, গভীর মনোযোগ দিয়ে শুনুন। এবারে আবু জাহাল খবর পাঠালো নবীর কাছে, কখন না জানে মারা যায়। মরার আগে একবার মুহাম্মদ তোমাকে দেখতে চাই, একবার আবু জাহাল তোমাকে ডেকে পাঠিয়েছে। এবারে আবু জাহালের লোক নবীর কাছে যাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে আপনার চাচা আপনাকে ডেকে পাঠিয়েছি, একবার আপনাকে ডেকে পাঠিয়েছি। আবু জাহালের লোক আবার বললেন, ঠিক আছে যাও, তোমরা চলে যাও, চলে যাও, আমি নবী কিছুক্ষণ পরে আসতেছি। নবী আমার আল্লাহ পাকের নির্দেশে কোনো কাজ করে না, আল্লাহ তাআলার বিনা হুকুমে আল্লাহ নবী একটা কদম ফেলে না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল আমিনকে বলে, জিবরিল চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, নবীর কাছে চলে যাও। আমার নবী যাতে আবু জাহালের কাছে না যায়, যদি নবী যায় তাহলে নবীকে হত্যা করার চেষ্টা করবে, নবী যাতে চলে না যায়। এই কারণে আল্লাহ নবীর কাছে জিবরিল আমিন এসে অ্যালার্ট দিয়ে দিয়েছে। ওগো নবীজি, নবীজি চলে যাবেন না আবু জাহালের কথা। আবু জাহাল আপনাকে ডাকার পরে নীল নকশা করেছে, এলেন না। আবু জাহাল এই দিকে আপনার গর্ত করে একা একা বিছানাতে আলগা করে শুয়ে আছে, কল্লা করে শুয়ে আছে। কি করে শুয়ে আছে? কল্লা করে। নবী আসবে আর নবীকে গর্তে ফেলে চাপা মাটি দেবে। ওই কই রে? নবী তো এখন আসলো না। বলছে অস্থির হয়ে না ডেকে ডাকতে গিয়েছে, আসছে। বলছে মন মানছে না, আজকে যত তাড়াতাড়ি পারবো মুহাম্মাদের দুনিয়া থেকে ওকে সরিয়ে দেবো। আচ্ছা, হায়াতের মালিক কে? বাঁচানোর মালিক আজকে মক্কা শরীফে একটা বাস অ্যাক্সিডেন্ট হয়ে 42 জন হাজী সাহেব ইন্তেকাল করেছেন।
আল্লাহ।
পুরো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আহা, খুব আফসোস লাগলো।
তিনারা হজের উদ্দেশ্যে গিয়েছিলেন মক্কা শরীফে। 42 জন হাজী সাহেব ইন্তেকাল করেছেন। আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করুন এবং রাসূলুল্লাহ যেই জান্নাতে থাকবেন সেই জান্নাতে তাদের জন্য স্থান করে দিন, বলুন আমিন। যারা নবীর রওজার কাছে গিয়ে ইন্তেকাল করে, নবীর মহাব্বত, তারা সবাই জান্নাতি।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। 3000 টাকার দাতা, নারে তাকবীর, নারে রিসালাত। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার নাসিরউদ্দিন ভাই কি কোন 3000 দিয়েছেন, 1500 নগদ, 1500 বাকি।
11। হ্যাঁ, 11।
আল্লাহ যেন দানকে কবুল করে, আল্লাহুম্মা আমিন।
বুঝতে পারছি রে, 11 জন দেখছিল।
বন্ধু আমার, একটু বলি না আদায় করা শুরু করব? বলবো না? তাহলে শুনেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল আমিন গিয়ে বললেন, নবী গো আপনি যাবেন না। আর আবু জাহেল এদিকে নবী আসছে আসছে করে অস্থির হয়ে গেছে, পাগল হয়ে গেছে। নবী আসবে আর নবীকে গর্তে ফেলে চাপা মাটি দিয়ে দিবে।
ওই 14 জন।
এ বাবা আমার সোনা মানিকের, আবু জাহেল মন মানে না, মন মানে না, কখন নবী আসবে, কখন নবী আসবে। আর নবী আসলে এই মাটিতে তাকে গর্তে তাকে পুঁতে দেওয়া হবে। আমার আল্লাহ বলে, আবু জাহাল রে, আবু জাহাল রে, আজ এই গর্তে নবী পড়বে না, নবী পড়বে না। আজকে তোর গর্ভে আবু জাহাল তুই নিজেই পড়ে যাবি। আবু জাহাল অস্থির হয়ে গেছে, মন মানে না, কখন নবী আসবে, কখন নবী আসবে। উঠে যেন আপনার কিনা উঠে গেছে, দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গিয়ে নিজে ভুলে গেছে রাস্তার মধ্যে গর্ত আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলা মহিলার দিক থেকে সুবহানাল্লাহ। আল্লাহ তাদেরকে কবুল করে নিন, আল্লাহ হায়াতে বাড়িয়ে দিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আর জোরে বলুন আমিন। ওগো মা খালা, দিন যত পারবে দিন, দাদা যাবে বেহেশতেতে। কোনটা আপনি? ওনার বাবা নারে তাকবীর, নারে রিসালাত, জলসা কমিটি, দানকারী দাতাগণ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
টিটু মিয়া দিয়েছেন 5000 টাকা নগদ। বলুন মারহাবা, আরো জোরে মারহাবা।
জিন্দা, মারহাবা, মারহাবা।
আল্লাহ দানকে কবুল করে নিন। 5000 টাকা দিয়েছে আল্লাহ, 5000 টাকার বদলে আল্লাহ তাআলা জান্নাতে।
মাকাম বানিয়ে দিন, জান্নাতে আসবাব বানিয়ে দিন, হায়াতে বাড়িয়ে দিন, এ দানের ওয়াসিলাতে হাজি বানিয়ে দিন।
হ্যাঁ,
আর একজন 500 টাকা আল্লাহ দানকে কবুল করে নিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, যখন দিচ্ছেন, ফিটু মিয়া যেমন 5000 টাকা দিয়েছে, আর একজন দিয়ে দেন না 5000 টাকা, দুইজন হয়ে যায়। আছে?
জি জি।
2 নম্বর একজন হাত তুলে দেখান, যান কালেকশন হয়ে যাক তারপরে বসবো। একটু 2 নম্বর তো আমি 5000 টাকা দেব। একজন হাত তুলেন, মাশাআল্লাহ।
1500 টাকা।
সাজিদ শেখ 1500 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ দানকে কবুল করে নিন। আচ্ছা, আছে একজন 5000 টাকা মসজিদের ওজুখানা নির্মাণের কারণে কাজ দিয়ে ঘেরাও করা হবে এবং এই কমিটির উদ্যোগ নিয়েছে যে এরা মসজিদে নাকি এসি বসাবে। আছেন একজন 5000 টাকা ফিটু মিয়ার মতন 2 নম্বরে হাত তুলে বলতে পারেন।
বাপ আমার কিছু কর, তোমাদের মসজিদ বাপ আমার কত দিলেন?
কি বাপ?
1000 পরে দেবো, 1000 পরে যখন দিবেন।
আচ্ছা চাচা, যখন ইমাম সাহেব বলেছে আপনি এক মাস পরে দিন, যান দিয়ে দিন। হ্যাঁ
বাপ আমার নারে তাকবীর, নারে রিসালাত, 2000 টাকার দাতা, নারে তাকবীর, নারে রিসালাত।
মাশাআল্লাহ, দানকে কবুল করে নিন।
নারে তাকবীর, নারে রিসালাত, 2000 টাকার দাতা মফিজউদ্দিন শেখ। সুবহানাল্লাহ,
আল্লাহ দানকে কবুল করে নিন, হাতে বাড়িয়ে। মাশাআল্লাহ, মেয়েদের দিক থেকে আল্লাহ সামাদ। আমি ভাবছিলাম বোধহয় এরা পারবে না, কিন্তু কাছে গো নারে তাকবীর, নারে রিসালাত।
একটু পেছনে দেন এদিকে।
জিন্দাবাদ।
মহিলাদের মধ্যে ফিরোজা নামে 5000 টাকার দাতা, বলুন মারহাবা।
মারহাবা।
কে বলেছেন মহিলারা দান দেওয়া যায় না?
রানিং মেম্বার নিয়ে আছে নাগে, রানিং মেম্বার আছে।
হ্যাঁ, রানিং মেম্বার, তো মেম্বার যেহেতু 10,000 টাকা দেওয়া দরকার, ঠিক কি না? জি, আবার দোয়া করবো সামনে বছরও মেম্বার হবে। জি, আল্লাহ হায়াতে বাড়িয়ে দিন, আল্লাহ তাআলাকে রাজনীতির জন্য কবুল করে নিন, সমাজের জন্য কবুল করে নিন, আল্লাহ তাআলা তাআলার মান মর্যাদাকে বাড়িয়ে দিন, হায়াতে বাড়িয়ে আল্লাহ তাআলা তাআলাকে মদিনার হাজি বানিয়ে দিন।
আমিন সুবহানাল্লাহ। আর একজন মা আমার 500 টাকা দিয়েছে নিজের মায়ের নামে।
আর একজন মা 500, আল্লাহ
সুবহানাল্লাহ। একজন বাপ আমার 500 টাকা দিয়েছেন।
আর 500 টাকা আল্লাহ তাআলা দানকে কবুল করে নিন। আল্লাহ তাআলা দানের ওসিলাতে সকলকে রাসূল পাকের কদম তলে আশ্রয় করে দিন।
একটু টাইনা দেন না এটা দূরে, আর একটু টাইনা দেন তাহলে ঠিক থাকবে।
এই বাবা আমার সোনা মানিকেরা, আমার আল্লাহ বলে আবু জাহাল রে, আজকে তোর গর্তে তুই পড়ে যাবি। কখন আসবে কখন আসবে এই করতে করতে ভুলে গেছে যে ওর বাড়িতে একটা গর্ত করা আছে। আর পড়বি তো পর, আবু জাহাল ওর গর্তে নিজে গিয়ে পড়ে গেছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আবু জাহাল যখন পড়ে গেছে তখন ভাবছে হাই হাই হাই, আমার তো মাথাতেই ছিল না এখানে গর্ত আছে। আবু জাহাল পড়ে গেছে, তখন আবু জাহাল চিল্লাতে লাগেছে, কে আছিস রে, কোথায় আছিস রে, কে আছিস রে, তাড়াতাড়ি করে তুলে নে, আজকে আমার গর্তে আমি নিজে পড়ে গেছি রে। দেখছে জাহাল গর্তে পড়ে কুদরাচ্ছে। কি ব্যাপার গো আবু জাহাল, নবীকে ফেলার কথা, তুমি পড়ে ওখানে কি করছো, ছবি তুলছো নাকি? বলছে ছবি তুলছি না রে, পড়ে গেছে। রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে, নবীকে মারার জন্য গর্ত খোঁড়া হয়েছে, আমার আল্লাহ আবু জাহালকে ফেলে মারতে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দেন বেগুন নাম বেগুন। আচ্ছা, আল্লাহ দানকে কবুল করে নিন। কয় টাকা গো? 500 টাকা। আল্লাহ দানকে কবুল করে নিন। এ করছি কি নাম? আর
সেন্টুনিয়া।
মানি ব্যাগে অত টাকা রে, একটা নোট বার করছি, কি ব্যাপার?
দে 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 দাও দাও, আর কিছু দাও।
সুবহানাল্লাহ।
কি আবার
কত বলছেন আপনারা? মিল আছে। আচ্ছা এক কাজ করেন, গৌসে পাকের মোহাব্বতের ভাই কথা তো শোনেন, আপনি পালিয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ। আচ্ছা আপনি 2000 টাকা করে দেন।
মুর্শিদাবাদ থেকে।
একটু ডিকিটা খুলেন। কোথায় যাবেন?
কোচবিহার।
হ্যাঁ, কোচবিহার।
শিলিগুড়ি যাবো।
ঠিক আছে, আসেন ডিকিটা। আপনার লাইসেন্সটা ফেলে দিতে পারবেন না?
কি আছে ব্যাগে?
ল্যাবটা কেটে দেন।
কাপড় আছে আর ওইটাই।
হ্যাঁ,